আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু অফারের ড্রেস নিয়ে। হ্যাঁ, একদম হচ্ছে আপনাদের আজকে ধামাকা অফারে দিব। পাইকারি প্রাইজে এক পিস ড্রেসও নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে 3 পিসও নিতে পারবেন অথবা বেশি নিতে পারবেন। ড্রেসটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। হ্যাঁ, অল ওভার হচ্ছে এভাবে কাজ করা থাকবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর এই ভিডিও থেকে যদি আপনারা 3টা ড্রেস নেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা সালোয়ার আছে সেম, এটা আছে ওড়নাটা দেখেন নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে। আর এগুলো সব ইনটেক ড্রেস কিন্তু আপনারা আসছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর এখন থেকে প্রতিদিন 3টায় হচ্ছে ভিডিও যাবে ইনশাল্লাহ। আমি আর হচ্ছে কোনো ফাঁকি দিব না আপনাদের কাছে, আমি হচ্ছে ফাঁকিবাজি হয়ে গেছি। আমি আসলে বিজনেস ওইভাবে মন দিতে পারতেছিলাম না আমার কাজের প্রেশারের কারণে। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও যাবে। এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকায় পাচ্ছেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। এই যে গলাতে হচ্ছে এভাবে রেডি করা থাকবে, অল ওভার হচ্ছে এভাবে প্রিন্ট, এবং নিচের দিকে দেখেন কতটা সুন্দর। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমি অনেক সেল করছি এবং হচ্ছে আমি নিজেও ব্যবহার করি, অনেক ভালো লাগে পরলে, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড লাগে পরলে পারে, খুবই ভালো লাগে আর কি। এক কথায় যে হাতাতে এভাবে কাজ করা থাকছে। সালোয়ার সেম সেম একটা প্রিন্টের সালোয়ার, কিন্তু এই ধরনের প্রিন্টের সালোয়ারগুলো যদি একটু চিপা করে বানানো যায় অনেক সুন্দর লাগে, অথবা প্লাজো, আবার চাইলে কিন্তু ওইটা দিয়ে আরেকটা জামা তৈরি করে নিতে পারবেন। আর এটার সাথে এক কালারের একটা সালোয়ার ব্যবহার করতে পারবেন। আর এটা ওড়না আছে নামাজি ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে লেস করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 950। অনেক আপুরা কিন্তু অর্ডার করে রেখে দিয়েছেন, অ্যাডভান্স করে রাখছেন, তারা হচ্ছে ড্রেস নিয়ে নিয়ে আপুরা, ঠিক আছে। এই যে হচ্ছে গলাতে কাজ করা এভাবে, আসলে আমি হচ্ছে অনেকটাই বিজি ছিলাম এই জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও যাবে। হ্যাঁ, শর্ট ভিডিও লং ভিডিও সব পাবেন ইনশাল্লাহ। আগের মতো আবার অ্যাক্টিভ হয়ে যাবেন আপনারা। আমি অ্যাক্টিভ হয়ে যাচ্ছি, আপনারাও অ্যাক্টিভ হয়ে যাবেন। আর অফারে ড্রেস থাকবে। হ্যাঁ, এখন থেকে সব ড্রেস অফারে থাকবে, ধামাকা অফার। হ্যাঁ, অল বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন যদি এই ভিডিও থেকে 3টা ড্রেস নেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের, এই ডিজাইনটা তো জাস্ট ওয়াও। হ্যাঁ, এক কথায় ওয়াও। ড্রেসটার কাপড় যে নিচ্ছেন সে বুঝতে পারবেন যে এই কোয়ালিটির কাপড়গুলো কতটা সুন্দর। হ্যাঁ, যারা বিজনেস করার জন্য ড্রেস নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, যারা ব্যবহার করার জন্য নিতে চান তারাও নিতে পারেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। যারা এক পিস নেবেন বা 2 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। আর যারা 3টা নেবেন বা তার বেশি নেবেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। অল বাংলাদেশে তাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
এটা আছে দেখেন ওড়নাটা একদম পাইকারি দামে কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো কোয়ালিটি ফুল ড্রেস। আমার এখানে ৮০০ টাকার ড্রেস ১৬০০ টাকা বিক্রি করে আপুরা নিয়ে, তাহলে বোঝেন যে কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ কতটা ভালো। হ্যাঁ, তো আপনারা কিন্তু হচ্ছে অনায়াসে নিতে পারেন। আর প্রত্যেকটা কাস্টমারকে আমাদের হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, তো নির্ভয়ে নেবেন। এটার প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। আর অবশ্যই হচ্ছে লাইক দিবেন, এই ভিডিওতে যত বেশি লাইক পাবো তত বেশি অফার দিব, ঠিক আছে? যত বেশি লাইক দিবেন তত অফার দিব সামনে, ঠিক আছে? তো এটা এই যে গলাতে এইভাবে লেস করে কাজটা করা থাকবে এবং হচ্ছে যে নিচের দিকে এভাবে কাজ করা থাকবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সামনে কিন্তু সাবস্ক্রাইব অফার ড্রেস যাবে, তো সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব যারা না করবেন তাদেরকে কিন্তু ওই ড্রেসগুলো ওই অফারে দেওয়া হবে না। তো এই জন্য সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু অফারের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই যে সালোয়ারটাতে দেখেন এভাবে কাজ করা, সরি প্রিন্ট করা। তো এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, স্টকে কিন্তু বেশি নাই, তো যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ১০০০ টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে এভাবে কাজ, সামনে পিছনে এবং হাতাতে সেমভাবে কাজ করা। আর এগুলার সুতা কিন্তু বেছে বেছে যে ছিঁড়ে যাবে সেই ধরনের কাজ না, হ্যাঁ এগুলার কাজের ফিনিশিং দেখেন, উল্টো সাইড দেখলে বোঝা যায় যে কতটা কোয়ালিটিফুলভাবে এই কাজগুলা করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম থাকবে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতেও সেমভাবে কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাতেও সেমভাবে কাজ করা, একদম ফ্রেশ ড্রেস, এগুলা কোনো সমস্যা নাই, রিজেক্টেড দামে ফ্রেশ ড্রেস পাইতেছেন। তো এইগুলা রিজেক্টগুলাই এই প্রাইসে কিন্তু আমি আগে সেল করছি, তো এখন ইনটেকগুলা পাইতেছেন এই প্রাইসে। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ১০৫০ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।